আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি গেমিং ল্যাপটপের রিভিউ নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা একটা দেখাবো এইচপি প্যাভিলিয়ন ফিফটিন, এটাও একটা গেমিং ল্যাপটপ। আর একটা হচ্ছে HP omen fifteen, এটাও একটা গেমিং ল্যাপটপ। দুইটা গেমিং ল্যাপটপ নিয়ে আমাদের আজকের ভিডিও। সত্তর হাজার টাকার আশেপাশে যাদের বাজেট থাকবে, তারা চাইলে আজকের ভিডিও থেকে এই দুইটার যে কোনো ল্যাপটপ সিলেক্ট করতে পারেন। এবং অনেকে যারা gaming laptop specially use purchase করতে চান, তাদের মনে অনেকটা ভয়ভীতি থাকে, যদি রিপেয়ার হিস্ট্রি থাকে কিভাবে বুঝবো, কেনার কিছুদিন পরে নষ্ট হয়ে যাবে কিনা, এই ধরনের অনেক কনফিউশন থাকে। তো সেই ধরনের কনফিউশন আসলে IT ভ্যালির প্রোডাক্টে রাখার কোনোই কারণ নাই, কারণ IT ভ্যালির প্রোডাক্টে আপনারা পাবেন দীর্ঘ এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই করে নিতে পারবেন ছয় মাস থেকে ছত্রিশ মাস পর্যন্ত। তো আসুন, এই ল্যাপটপ দুইটার আমরা ডিটেলস আপনাদের সাথে ওয়ান বাই ওয়ান শেয়ার করি। তো সর্বপ্রথম আমরা ল্যাপটপের একটু কোয়ালিটিটা দেখি বা লুকিংটা দেখি। এটা হচ্ছে ল্যাপটপের লুকিং, এর ডিসপ্লে, এর কিবোর্ড পার্টটা হচ্ছে মেটাল দিয়ে বিল্ড করা, দেখতে খুবই সুন্দর। আর এর ব্যাকলিট কিবোর্ডটা হচ্ছে রেড কালার, এটা ওমেনের একটা সিরিজ, খুবই সুন্দর দেখতে। আর এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড, একদম প্রিমিয়াম লুকে আছে, ওমেনের একটা মাল্টি কালার লোগো আছে। আর এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক সাইড। তো এই ল্যাপটপটা আমরা আস্তে আস্তে এর ডিটেলস ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করব। তো সর্বপ্রথম আমরা ল্যাপটপের কনফিগারেশনটা জানবো, এখানে কনফিগারেশন কি কি আছে। তো এটার কনফিগারেশন হিসাবে আমরা পাচ্ছি Core i seven ten generation, H ক্যাটাগরির প্রসেসর, যার basic speed two point six থেকে turbo boost four point something, six core বারো থ্রেড, টোটাল তেরো এমবি ক্যাশ মেমোরি। র্যাম হিসেবে পাবেন ষোলো জিবি র্যাম, ডিডিআর ফোরের উনত্রিশশো তেত্রিশ বাসের। র্যামের দুইটা স্লট আছে, চাইলে র্যাম আপগ্রেড করতে পারবেন। স্যামসাং এর পাঁচশো বারো জিবি জেন ফোরের এসএসডি, এম ডট টু এনভিএমই, চাইলে টু টিবি বা ফোর টিবি পর্যন্ত আপগ্রেড করতে পারবেন। ইন্টেলের ওয়াইফাই সিক্স জিপিইউ পাবেন, ইন্টেলের ইউএইচডি এইট জিবি ক্যাপাসিটির শেয়ার জিপিইউ, আর ডেডিকেটেড জিপিইউ পাবেন G T X one six five zero Ti, four G B ক্যাপাসিটির dedicated graphics এবং fifteen point six inch one forty four hertz refresh রেটের full H D I P S mat display. আর এই ডিসপ্লের ভিউ অ্যাঙ্গেল একদম flat system, one eighty degree, condition একদম ফ্রেশ। আমি যদি বলি ব্র্যান্ড নিউ ওপেন বক্স, আমার মনে হয় ভুল হবে না। দুইটা ল্যাপটপের একদম সেম টু সেম কনফিগারেশন। তো দুইটা ল্যাপটপেই আপনারা আমাদের শপ ভিজিট করে কালেক্ট করে নিতে পারবেন। প্রাইসও সেম থাকবে seventy five thousand five hundred টাকা, সাথে থাকবে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। যারা স্পেশালি গেমিং করে থাকেন এবং গেমিং এর পাশাপাশি video editing, professional graphics, Photoshop, freelancing, outsourcing, AutoCAD, Max অথবা ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের স্টুডেন্ট আছেন, যারা আসলে ইঞ্জিনিয়ারিং টাইপের কাজকর্ম করার জন্য ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে একটা ল্যাপটপ চান, তারা চাইলে এই দুইটার যে কোনো ল্যাপটপ দেখতে পারেন। হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন, পারচেস করার পরেও আপনারা মিনিমাম চার পাঁচ বছর ইউজ করতে পারবেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।